রাজনীতির জটিল আবর্তে হঠাৎ করে ডক্টর মামা তিনুসের সঙ্গে বিএনপির যে সম্পর্ক এই সম্পর্ক এখন তলানিতে ঠিক আছে যদি তলানি বলি কেবলমাত্র সেটাও ঠিক ন্যায্যভাবে বলা হবে না আপনি এটিকে তলা নিয়ে এবং দা কুমড়া বা সাপে নেউলের যে সম্পর্ক এই সম্পর্কে ঠিক মাঝামাঝি একটি সম্পর্ক বলা যেতে পারে ডক্টর মোহাম্মদ যে সময়টিতে ক্ষমতা এসেছিলেন তখন সারা বাংলাদেশের মানুষ আনন্দে উদ্বেলিত হয়েছিল সবাই স্বাগত জানিয়েছিল এবং সঙ্গত কারণে বিএনপির আনন্দের মাত্রাটা ছিল অনেক অনেক বেশি কারণ কি কারণ হলো সে দু হাজার সন থেকে বিএনপি নামক যে দলটি এবং তাদের কোটি কোটি নেতা কর্মী যে সীমাহীন জুলুম অত্যাচারের মধ্যে দিন যাপন করছিলেন সেটি কোনো মতে শেষ হচ্ছিল না প্রায় প্রতিদিনই তাদের উপর একটা কেয়ামতের আজাব নাজিল হতো প্রথম দিকে ওয়ান ইলেভেনের সরকার এবং সেই ওয়ান ইলেভেন এর সরকারের পর আবার যখন আওয়ামী লীগে এলো গণতন্ত্রের সেই পতাকা উড়িয়ে তখন বিএনপির উপরে শুরু হলো ঠিক সেই আদিম বর্বরতা বলতে যা বোঝায় যেটি এক এগারোর সময়ও হয়নি এক এগারো সময় যে জুলুম এবং অত্যাচার সেটি আপনি করতে সুনির্দিষ্ট ভাবে বলতে পারতেন যেমন দেখা গেল তারেক রহমান রহমান কে এরপর বেগম খালেদা জিয়াকে বিএনপির শিষ্য কতিপয় নেতৃবৃন্দকে কিছু শীর্ষ ব্যবসায়ীকে জুলুম অত্যাচার করা হয়েছিল কিন্তু আওয়ামী লীগের জমানাতে বিশেষ করে দু হাজার চোদ্দ সনের পর এত ব্যাপক আকার ধারণ করে যে আওয়ামী লীগের অত্যাচারের কারণে বিএনপির প্রায় প্রতিদিনই মনে হচ্ছিল আমত হয়ে যাবে এবং আজকেই বোধহয় একটা বিভর সময় জীবন এবং এভাবে তাদের চলছিল সেই দু হাজার সেই চোদ্দ থেকে একেবারে চব্বিশ পর্যন্ত তাদের একটা বিরাট অংশ পালিয়ে কাটাত বিরাট অংশ জেলে নিয়মিত জেলে তাদের ঠিকানা হয়ে গিয়েছিল আর তাদের যে ব্যবসা বাণিজ্য রাজনীতি অর্থনীতি পরিবার সমাজ সংসার পথ হয়ে গিয়েছিল সামর্থ্যবান যারা আছেন তারা কেউ কেউ বিদেশে পালিয়ে গিয়েছিলেন কিন্তু বিদেশে গিয়ে আসলে বাংলাদেশের যারা সামর্থ্যবান মানুষ তারা কেউ থাকতে পারেন না ফলে কি হলো বিএনপি মনে প্রাণে যাচ্ছিল যে শেখ হাসিনার পতন হোক এমনকি যদি সামরিক শাসন আসে বা এমন কোন শাসন আসে যে শাসন পাঁচ বছর ছয় বছর এমনকি দশ বছর যদি চালায় তবুও বিএনপির কোনো আপত্তি নেই তারা মাত্র আওয়ামী অত্যাচার থেকে রক্ষা পেতে চাচ্ছিল তো ফলে ডক্টর মোহাম্মদ ইনুসের যে আগমন এই আগমনটিতে বাংলাদেশের যদি কোনো সংগঠন সম্মিলিতভাবে কোনো সংগঠন আনন্দ লাভ করে থাকে সেটি ছিল বিএনপি কিন্তু বিএনপির সে আন্দোলন আসলে দীর্ঘস্থায়ী হয়নি এর মূল কারণ যে ডক্টর মোহাম্মদ সঙ্গে তাদের যে দা সম্পর্ক তা নয় এখানে বিএনপি যে জিনিসে আশা করেছিল সেটি হলো যে সরকার পরিচালনায় তাদের সঙ্গে একটি নিয়মিত যোগাযোগ একটি নিয়মিত পরামর্শ এবং একটি অংশগ্রহণমূলক সরকার ব্যবস্থা থাকবে কিন্তু সেটা হয়নি দুই নম্বর হলো যে ডক্টর মোহাম্মদ ইনুস যেভাবে একটি প্রাইভেট কর্পোরেশন যেমন তার গ্রামীণ ব্যাংক তার গ্রামীণ ফোন তার একান্ত ব্যক্তিগত অফিস যেভাবে চালান ঠিক ওইভাবে তিনি এই রাষ্ট্র পরিচালনা করার চেষ্টা করে যাচ্ছেন তিনি তার একান্ত যাদের যোগ্যতা অভিজ্ঞতা নিয়ে অভিযোগ রয়েছে সে একান্ত আপন তিনি ক্রমশই ক্ষমতা থেকে ক্ষমতা ধর ব্যক্তিরূপে নিজের কাছে টেনে নিয়েছেন আর রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যেটি দরকার সেটি হলো ট্রান্সপারেন্সি স্বচ্ছতা তারপর এবং স্পষ্ট কথাবার্তা যেমন শেখ হাসিনা আপনি ধরুন যত কথাই বলুন না কেন আপনি শেখ হাসিনার মুনাফি কম পাবেন তার মধ্যে যেটা আছে সে কাউকে ক্ষতি করতে চাইলে সেভাবে ক্ষতি করত আর উপকার করতে চাইলে তিনি সেভাবে উপকার করতে পারতেন এবং আপনি তাকে বুঝতে পারতেন যে সে আসলে কি করতে যাচ্ছে কিন্তু দেশ বিদেশ এখানে তার এই গত চার মাসের অধিক সময় ধরে তিনি কেবলই এখানে কূটনীতির চাল চলেছেন এমনভাবে কথা বলেছেন ধরি মাছ নাচই পানি এমন ভাবে হেসেছেন এমন ভাবে এমন জায়গাতে গিয়েছেন এটি আসলে আমাদের রাজনীতিতে স্বাভাবিক না অস্বাভাবিক এত ডিপ্লোমেসি বাংলা রাজনীতি পছন্দ করে না ফলে তার প্রতি মানুষের যে আস্থা এবং এটা অনাস্থা এবং বিশ্বাস অবিশ্বাসে পরিণত হয়েছে আর দ্বিতীয়ত যেটা আছে সেটা হলো বিএনপি যেটা চাচ্ছিল যে তাদের যে মামলা মোকদ্দমা খুব দ্রুত নিষ্পত্তি হয়ে যাবে খুবই দ্রুত এবং এটা ইন্দ্র সরকার ইচ্ছে করলে এক সপ্তাহের মধ্যে এই কাজটি করতে পারতেন কিন্তু অজানা কারণে বিএনপি সারা বাংলাদেশের নেতা কর্মীদের বিরুদ্ধে যে লক্ষ লক্ষ মামলা এগুলো গত চার মাসের কোনো মামলার দফা রফা হয়নি বিএনপি তালিকা তৈরি করেছে সরকারের কাছে দিয়েছে কিন্তু ওরকম এখন পর্যন্ত কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এর বাইরে প্রশাসনের বিভিন্ন যে গুরুত্বপূর্ণ পদে রদবদল বদল হয়েছে যদি এমন হতো যে সব দলীয় লোকদেরকে বাদ দেওয়া হয়েছে অর্থাৎ আওয়ামী লীগের সব জামাতের লোকদেরকে বাদ দেওয়া হয়েছে এবং ধরে ধরে যোগ্য লোকদেরকে যোগ্য পদে নিয়োগ দেওয়া হয়েছে তাহলে হয়তো বিএনপি কোনো অভিযোগ করতেন না কিন্তু অবস্থা দৃশ্যে দেখা গেল যে আওয়ামী লীগের অনেক লোক শুধুমাত্র খোলস পার্টি কারো আত্মীয়তার পরিচয় কিংবা বড় কোনো বড় বড় পদে নিজেদেরকে বসিয়ে রেখেছেন দ্বিতীয় যে জায়গাগুলো একেবারে জায়গাগুলো এগুলো জামাতের যারা লোকজন রয়েছেন তারা এগুলো আলটিমেটলি দখল করে ফেলেছেন আর পুলিশ থেকে শুরু করে অন্যান্য কিছু পদপদবি আছেন যেগুলো বিএনপির লোকজন দখল করেছেন কিন্তু এই দখল করার পেছনে সরকারের কোন সুভাষিস ছিল না গ্রিন সিগন্যাল ছিল না পলিসিগত কারণে মাসেল পাওয়ারে তারা সেই দৃষ্টি দখল করেছে এটি গেল অ্যাডমিনিস্ট্রেশনের অবস্থা দ্বিতীয় যে সমস্যাটি সেটি হল সারা বাংলাদেশে মাঠ ঘাট পথ থেকে শুরু করে সবকিছু বিএনপির যারা লোকজন বিশেষ করে বিএনপির যে সমস্ত অসৎ লোকজন তারা আলটিমেটলি দখল করে ফেলেছেন আর এর ফলে সারা বাংলাদেশে বিএনপির বদনাম হচ্ছে এবং এই বিষয়গুলোতে বিএনপি যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা সরকারের কোনো সহযোগিতা পাচ্ছে না নিজের দলের লোকদেরকে সাহায্য করার জন্য আর সরকারও এই বিষয়গুলোতে বলতে গেলে একেবারে চোখ বুঝে আছে যে আরো কয়েকটা দিন যাক দেখি না কি হয় দেখি বিএনপি কতদিন জনপ্রিয়তা নিয়ে টিকে থাকতে পারে ফলে কি হলো বিএনপির যারা লোকজন তারা মনে করছে যে সরকার এমন কিছু করছে যাতে করে বিএনপির সম্মানহানি হয় মর্যাদা হানি হয় এবং বিএনপি দীর্ঘ মেয়াদের রাজনীতিতে কলুষিত একটি রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠা পায় এই জিনিসগুলো যখন ডক্টর মোহাম্মদ ইনুসের পক্ষ থেকে করা হচ্ছে তখন বিএনপি তার যে সমর্থন এই সরকারের প্রতি সেই সমর্থনকে উল্টে দিয়ে তার এখন খুব দ্রুত নির্বাচন চাচ্ছে এবং বিএনপি জানে যে নির্বাচন তার সে যেভাবে হোক না কেন এটি বিএনপির জন্য ইতিবাচক কথা বিএনপি এমনকি তিনশো সিটেও যদি বিএনপি জিতে যায় এটা অস্বাভাবিক কিছু নয় এখন এখানেও নানারকম কূটনীতি চলছে চলচাতুরি চলছে নানা রকম সেই নয় ছয় করার চেষ্টা হচ্ছে ইত্যাদি আরো অনেক কিছু যেটি বিএনপি গুণ অবস্থাতেই মানতে পারছে না এবং সবচেয়ে বড় ব্যাপার হল যে অনেক ছোট ছোট রাজনৈতিক দল অনেকগুলো রাজনৈতিক দল এই গত কয়েকদিনে নিবন্ধন পেয়েছেন অনেকগুলো রাজনৈতিক দল যারা বিএনপির অফিসে ঢুকতেও পারতেন না এখন তারা দেখা গেল ডক্টর মহামদ ইনসের সরকারের খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে উঠেছেন তাদেরকে ডাকা হচ্ছে তাদেরকে বসা হচ্ছে তাদের কাছে পরামর্শ করা হচ্ছে এবং বিএনপির বড় বড় নেতাদের পাশে তাদেরকে বসিয়ে যেভাবে তাদেরকে গুরুত্ব দেওয়া হচ্ছে এতে করে বড় রাজনৈতিক দলগুলো অপমানিত হচ্ছে আর ছোট ছোট রাজনৈতিক দলগুলো তারা অহমিকা দ্বারা যাকে বলা হয় বাংলাদেশের রাজনীতিকে কলুষিত করে ফেলছে তারা বিএনপি এবং নানা রকম কটুক্তি করছে এটি একটি রাজনৈতিক দল হিসেবে বিএনপির জন্য খুবই অবমাননাকর এর বাইরে কিছু ছোট ছোট রাজনৈতিক দল আছে যারা বিএনপিকে জিম্মি করার চেষ্টা করছে নানা রকম ভয় দেখাচ্ছে ভীতি দেখাচ্ছে এই কারণে তারা বলছে আমরা অমুকের সাথে আমাদের পরিচয় আছে সঙ্গে আমাদের ঘনিষ্ঠতা আছে আমরা এটা করেছি ওটা করেছি এসব নানা রকম কাণ্ড কারখানা করে তারা পুরো বিএনপির রাজনীতিকে এমন একটা জায়গাতে নিয়ে এসেছে যে বিএনপির শীর্ষ নেতারা ছোট ছোট রাজনৈতিক দলের ছোট ছোট নেতাদের হাতে পায় ধরার মতো একটা অবস্থা তৈরি হয়ে গিয়েছে রাজনীতি যে ময়দান এখানে যে পরিপক্ষ কথাবার্তা হয় এখানে দীর্ঘদিন যারা বিদগ্ধ রাজনীতিবিদ রয়েছেন যাদের কথা শুনতে যাদের নেতৃত্ব লোকজন পরিচালিত হতে স্বাচ্ছন্দ্য বোধ করে তাদের পরিবর্তে এমন সব তরুণ যুবক অচেনা অজানা লোকজন রাজনীতির ময়দানে নেতৃত্বের পর্যায়ে চলে এসেছে যা কিনা প্রতিটি মানুষকে অস্থির করে তুলছে প্রতিটি মানুষকে রাগান্বিত করে তুলছে ক্রোধান্বিত করে তুলছে এবং ইতিমধ্যেই অনেকগুলো পদ অনেকগুলো পদবি অনেকগুলো নাম রীতিমতো গালাগালিতে পরিণত হয়েছে আপনারা যারা সামাজিক মাধ্যমে নিয়মিত সময় কাটান তারা খুব ভালো করে জানেন যে এই সরকারের যারা উপদেষ্টা তাদেরকে নিয়ে জনগণ কি ধরনের বাজে মন্তব্য করছেন আবার এই যে যারা বিপ্লবী সমন্বয়ক তাদেরকে নিয়ে লোকজন কি ধরনের কথাবার্তা বলার শুরু করেছেন সত্য মিথ্যা বড় কথা না। কিন্তু সমন্বয়কদের ব্যক্তিগত জীবন তাদের চালচলন এবং এই শব্দটিকে ব্যবহার করে মানুষ যাকে বলা হয় অশ্লীল এবং অশ্রাব্য ভাষায় যেভাবে গালাগাল দিচ্ছে ওভাবে আসলে গালাগাল দেওয়া হয়নি ওভাবে আওয়ামী লীগকেও গালাগাল দেওয়া হয়নি কিংবা ওইভাবে মানুষে গালাগাল দেয়নি এখন কিছু কিছু মানুষকে নিয়ে এভাবে গালাগাল দেওয়া হচ্ছে রাজনীতিতে যারা আনআর্মড মানে যাদের অস্ত্র নেই শস্ত্র নেই মাছেল নেই পাওয়া নেই তারা ইতিহাসের সবচেয়ে জঘন্যতম নিরাপত্তাহীনতায় ভুগছেন আমি বিশেষ করে সমন্বয়কদের কথা বলবো তাদের জীবন চাল চলন সবকিছুই এখন ঝুঁকির মধ্যে বডিগার্ড ছাড়া পুলিশের সাহায্য ছাড়া তারা যেভাবে চলাফেরা করতে পারেন না আবার একইভাবে ভাবে তারা যে আগামী দিনগুলোতে ভালো কিছু রাজনীতি করবেন এই পথটাও কিন্তু পরিষ্কার হচ্ছে না আর অন্যদিকে সরকারে যা হয় সরকারের ঘাড়ের উপর সবসময় বিভিন্ন রাষ্ট্রীয় সংস্থা গোয়েন্দা সংস্থা তারা ভর করে তারা হয়তো ডক্টর মোহাম্মদ ইনুর সরকারকে নানা রকম প্রলোভন দিচ্ছে নানা রকম তাদেরকে আশ্বাস দিচ্ছে এবং সেই আশ্বাসের প্রেক্ষিতে আমাদের যে রাজনীতি সে রাজনীতির ময়দানটা ক্রমশ জটিল থেকে জটিলতর হচ্ছে এবং সেই জটিল রাজনীতিতে বিএনপি এবং ডক্টর হিন্দু যে সম্পর্ক এই সম্পর্কটি ক্রমশ অবনতির দিকে যাচ্ছে আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম আহমতুল্লাহি অনুম